বুড়ো বয়সে এসে তুমি আমার সামনে বসে বসে গোলাপজান গোলাপজান করে জব করবা, আর তুমি মনে করছো সেটা আমি সহ্য করবো?
হায় রে গোলাপজান, গোলাপজান রে।
আমার কাছে মনে হয় কি তোমার আম্মাই চাচ্ছে না যে খুনকার সাহেবের ব্রেন ঠিক হোক। আমি নিশ্চিত করে কবের পারি যে আমরা যদি তার সাথে একবার দেখা করে পারতাম তাহলে মনে করি খুনকার সাহেবের সব স্মৃতি ফিরিয়ে আসতো।
জানোই তো সেন্টুবের কথার মধ্যে খালি পানি মিশায়।
পানি একটু মিশাইছে এটা ঠিক, আর চুল দাড়িও যে বড় হয়েছিল সেটাও মিথ্যে না। তো মাত্র 9 মাসের দাড়ি তো বুক পায় না, কি কইস? হ্যাঁ,
9 মাসকে ছোটকা, আমরা তো শুনেছিলাম তোমার 1 বছরের জেল হয়েছে।
জেলখানার বছর যে 9 মাসে হয় সেটাও তোরা জানিস না নাকি?
আমাক তুই এখানে দেখে এরকম অবাক হচ্ছ কিসের জন্য রে সেন্টু? আমাক দেখে অবাক হয়ে তুই অবাক করে তাকায় আছু, মনে হচ্ছে যে আমি হোয়াইট হাউসের ভিতর ঢুকে পড়েছি।
তোর সাথে কেউ এর কি করবে খারাই নেই হে। তুই খুনকার বাড়ির সওয়াল হয়া কোন সাহসে চৌধুরী বাড়ির সীমানায় পাও দিছু?
তোমার কি ধারণা আমার পারমিশনের কথা কইলি পরে তারা তোমাকে ছাড়িয়ে দিবি? হ্যাঁ, এই যে চৌধুরী বিটির একবার তোমাকে হেনস্থা করেছিল মনে নেই?
এসব পুরিয়া নদী তার কিছু মনে করবে চাই না চাচি। শান্তির পথে চলবে গেলে পরে কত নির্যাতন সহ্য করা লাগে। পৃথিবীর বুকে বড় বড় রথী মহারথী এগুলো কপালেই কেবল এরম নির্যাতন জুটিছে চাচি।
তোমাদের বাড়ির খবর কি? তোমার আব্বার শরীর কেমন?
যুদ্ধের ময়দানে ফিরে আইছে তো নাকি?
সেই খবরটা দেওয়ার জন্যই তো তাড়াতাড়ি করে চলে আসলাম চাচি। আব্বার কন্ডিশন তো ভালো না, আব্বার স্মৃতিভ্রষ্ট হয়েছে। আব্বা আমাকে কি কয় দেখে জানেন? কয় আপনি কিডা ভাই?
কও কি, তোমার আব্বার নাম না বাঘা খুনকার? সামান্য দুটো পটকা ফুটার শব্দে স্মৃতি নষ্ট হয়ে গেল।
সেটাই তো দেখতেছি চাচি, আমার আম্মাও তো খেপে গেছে। সে করছে সে নাকি আর বাড়িতেই থাকবি না, চারদিক খালি শান্তিভঙ্গ চাচি।
তোমার আম্মা খেপলো কি জন্যে?
সে কথায় উত্তর যে কেবা করে দেবো চাচি, আমার নিজেরই তো লজ্জা ঠেকতেছে। তারপরও কই, আমার আব্বা তো খালি আমাক ভাই কয় ক্ষান্ত হয় নাই, আমার আম্মার মুখের দিক তাকা খালি করছে গোলাপজান গোলাপজান, আর কাঁদিয়ে চোখ ভাষা ফালা দিচ্ছে। চাচি আমার মনে হয় কি জানেন, আমার আব্বার হৃদয়ে আপনার নামখান লেখা হয়ে গেছে।
তোমাকে একটা কথা কই শাহজাহান, বোঝো তো এক রামে রক্ষে নেই, তার উপর সুগ্রীব এসে যোগ হয়েছে। সাত ফিরে আইছে শুনিছে নিশ্চয়ই।
সে খবর তো আমি আগেই পাইছি চাচি। তাকে সালাম করাটাও তো আজকে আমার কর্মসূচির ভিতরেই আছে।
আপনি যদি সিনটা নিজ চোখে না দেখতেন আর আমি যদি যে সিনটার বর্ণনা দিতাম, আমি নিশ্চিত আপনি কি বিশ্বাস করতে পারতেন চাঁদ মামা? আপনি ফটাস করে গালির উপর আমার একটা চর মেরে দিতেন।
যা কলার ধরে টেনে নিয়ে আসতে পারবো।
আপনি হুকুম দিলে ওর চেয়েও বেশি কিছু করতে পারবো।
চাচি, সাদ আলী চাচার সাথে যখন দেখা হয়ে গেল, যাই সালামের পর্বটা সারিয়ে আসি, কর্মসূচির একটা কাম এগিয়ে থাকলো।
এখান থেকে এখন ওঠার দরকার নেই, চুপ করে বসে থাকো।
এ কথা করছেন কিসের জন্য চাচি? আমি সালামটা সারিয়ে এসে আবার বসতেছি, আমার কথা তো আপনার সাথে শেষ হয় নাই।
মুখে মুখে তর্ক করো কি জন্য শাহজাহান? বলেছি বসে থাকো, চুপ করে বসে থাকো।
মামা আপনি এখনো কিছু করছেন না, আমার কলার ধরে টানে হেসড়ে নিয়ে যাব, আপনি খালি আমাকে হুকুম দেন।
আমি তোমার চালাকি বুঝি না মনে করছো? তোমার সব চালাকি আমি ছুটাই দেবো। ওই তোমার গোলাপজান এসে যেন তোমার সংসার চালায়। সাল পলগুলো হয়েছে দুনিয়ার খারাপ, আমাকে হৃদয় নাম লেখার গান শোনায়। বাপ যেমন বেটা তো সেরকমই হবি।
কার বেটা হয়েছে? কি করছেন আপনি?
আপনার বেটা, আপনি বেটা জন্ম দিচ্ছেন না?
আচ্ছা, আমি কিডা? আমার নাম কি করতে পারেন?
আপনার নাম হচ্ছে বিলাই।
কি কথা করছেন? মানুষের নাম কি বিলে হয় নাকি?
কে? আপনি যে মানুষ সেই কথাটা মনে পড়ে গেল কেমন করে? আর মানুষের নাম যদি বাঘা হবে পারে তাহলে বিলাই হবে পারবি না কে?
বাঘা, বাঘা, আমি বাঘা খুনকার। আমি এখানে কিসের জন্য? কি ব্যাপার হেনা বেগম, তুমি কাপড় চোপড় গুছাচ্ছ কি জন্যে?
এই তো তোমার ভংটা ধরা পড়ে গেল। ঠেলা দেখে সাথে সাথে সবকিছু মনে পড়ে গেল, তাই না? এতক্ষণ তো গোলাপজান ছাড়া আর কোনো নাম মুখেই আসতেছিল না। শুনো, যতই তোমার ভং ছুটুক, আমি আর তোমার বাড়ি থাকতেছি না।
তুমি কি করছো হেনা বেগম? আরে কাপড় চোপড় রাখো, কেন যাচ্ছ? রাখো করছি।
আমি থাকবো না।
কিসের থাকবা না? এই ঝরু মেরু, এদিকে আয়।
ঝরু মেরুক ডাইকে কোনো লাভ হবে না, আমি চলে যাচ্ছি।
আমি করছি কাপড় বাইর করো। আমি বাঘা খুনকার করছি, কাপড় বাইর করো।
এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাগা হইল, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও গো, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন বলে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাগা হইল, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও গো, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও।
গানের মিছিল স্টার্ট তাইলে কখন আরম্ভ করা যায় চৌধুরী সাহেব?
আরে দুই একটা দিন যাবার দে রে হারুন, একটু ভালো করে রিয়াকশনটা হয়ে যায়। আর তাছাড়া গানের মধ্যে তো নতুন কিছু বিষয় যোগ হচ্ছে, মেলা ঘটনা ঘটে যাচ্ছে চৌধুরী সাহেব।
আবার কি ঘটনার কথা কব, তোর তো কোনো খবরই ঠিক হয় না।
এটা একেবারে পাকা খবর, খুনকারের ব্রেন শর্ট হয়ে গেছে, উন্মাদ পাগল।
চৌধুরী সাহেব, এই খবরটা অবশ্য মুইও শুনছি, হে নাকি হেয়ার পোলারে ভাই কইয়া ডাকতেছে।
বাহ বাহ, তাহলে শিল্পীকে জানায় দে, কথাটা গানে উঠে যাক।
খালি অবশ্য বেটাক নাম করে ডাকে নাই, আর একটা নাম উচ্চ স্বরে করছে আর ঘর থেকে বাইরে হয়ে যাবার চেষ্টা করছে।
কার কথা কচ্ছে রে? হাতে পায়ে শিকল দিছে নাকি রে?
এই ঘটনা তাইলে চৌধুরী সাহেব গানের মধ্যে উঠে যাও, কি কন?
না, এই ঘটনা অবশ্য গানে উঠে যাবে না চৌধুরী সাহেব, সমস্যা আছে, বমি রং হওয়া যাবে পারে।
যাবর না কেটে ঘটনাটা কি খুলে ক।
আমার তো মনে কয় আপনি অনুমান করে পারতেছেন আমি কি কবে চাচ্ছি। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম খুনকার নাকি শতমুখে খালি আমাকে ভাবি সাহেবের নাম মানে গোলাপজান গোলাপজান জব করতেছে, তার কাছে যাওয়ার জন্যে ছুটে ছুটে ভরতে বাড়া যাতে চাচ্ছে।
কি দেখি হইয়া গেলে আনন্দ মাটি হইয়া গেলে, সব পরিবেশ গুমুট হইয়া গেলে। মানে রশিদ আমার ওই গানটা ধরি আবার। হ্যাঁ,
এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাগা হইল, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও গো, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও। এক দেশে এক খুনকার ছিল, নাম কাটিয়া বাগা হইল, ঠেলায় পইরা বিলাই হইয়া এখন ডাকে ম্যাও গো।
ঘটনাটা দেখে চাঁদ মামা কি পরিমাণ খেপে গেছে সেটা তোরা চিন্তাও করবে পারবো না।
এই শুন, এই আমার উপরে খেপে লাভ কি? ওই খুন করার বেটাকে আমরা দাওয়াত দিলে আইছি নাকি?
আরে চাঁদ মামার কথা কি খবর, আগে তো আমারই শরীরের সমস্ত রক্ত টকবক টকবক করে ফুটতেছে।
তোমারই তো খালা, তার সাথে তো যত খাতির। এইখানে রাগে টকবক টকবক না করে খালার কাছে গিয়ে কথাটা জিজ্ঞেস করলেই তো হয়ে যায়।
আচ্ছা সেন্টু ভাই, এখন কথা কত, তুমি বাড়ি যায় খুন করে বেটাক সাইড দিয়ে এসে এই ঘরের মধ্যে রাগ দেখাচ্ছ কিসের জন্য?
সেবারে ঠিক কথাই করছে। আরে আমরা তো তাও খুন করে বড় বেটাক মাই দিয়ে লোপাট করে একবার অজ্ঞান করে ফেলাইছিলাম, তাই নিয়ে দুনিয়ার কেস কাছারি কত কিছু হয়ে গেল।
কে সারো কয়টা হয় দেখতে পারবো, তোরা যতই আমাকে নিষেধ করিস না কেন ওই শাহজাহানকে আমি ছাড়তেছি না।
শুরু কি নিষেধ করেছে?
হ্যাঁ, ওই কিটা নিষেধ করতেছে তোমার? তোমাকে আমরা কয়েছি যে যাও যা তাক সারি দাও কি?
এত কিরা করছে যে খালি খুন করে বড় বেটাক ধরে পিটা, পারলিস করে দুটি ধরে ছেঁচে দে, কিচ্ছু নিষেধ করবো না, যা।
শায়েস্তা তো সবগুলোই হবি রে, জুই সামেলি শেফালি। তার আগে আমার খালার সাথে একটু বোঝাপড়া দরকার আছে। আমি কিন্তু আগে গেছি, তোরা সাক্ষী থাকলু, ঠিক আছে?
ঠিক আছে।
রেগে আওয়াজ
দেখা যাক কি করে।
সারা দেহ ভর্তি খালি আওয়াজ।
ছোট চৌধুরী চাচা আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম ছোট চৌধুরী চাচা। পয়লা দেখার হওয়ার পরে আপনাকে সালাম দিই নাই বলে মনে হয় আপনি মাইন্ড করেছেন। আসলে আমার কোনো দোষ নাই, আমি সালাম দিবার চাইছিলাম, কিন্তু চাচি অর্ডার করলো, আমি উঠতে পারবো না, তার সামনে বসে থাকা লাগবে, সেই জন্য সালামটা দেওয়া হয় নাই। কি করব, চাচি তো মুরব্বী মানুষ, তার কথা তো অমান্য করে পারি না। আসসালামু আলাইকুম। ছোট চৌধুরী চাচা মনে হয় এখনো আমাদের উপর রাগ হয়ে আছেন, তাই না? আপনি বিশ্বাস করেন, কুত্তে মারা যে জেল খাটবে গেলেন আপনি, আমি কিন্তু আপনার জেলখানার বিপক্ষে ছিলাম।
এটা কি চিনিস? একটা থাপ্পড় দেবো তো পেট থেকে মায়ের দুধ একবারে গলগলা বমি হয়ে বাইরে আসবি কয়ে দিলাম। আমার বাপ দেখে বুঝতেছ না যে আমি তোর সাথে কথা কব না?
আচ্ছা ঠিক আছে ছোট চৌধুরী চাচা, আপনি কথা কবের চাইছেন না, করার দরকার নাই, কিন্তু শান্তির স্বার্থে আপনার কিছু জানানোর দরকার, কয়েকটা কথা। ঠিক আছে আমি করছি, আপনি খালি কান খুলে শোনেন।
আমার কোনো কথা জানার দরকার নাই, আমার শুধু করার বাকি আছে। আমার চোখের সামনে থেকে চলে যা, নাহলে কিন্তু যে কোনো ঘটনা ঘটে যাওয়ার পরে কয়ে দিলাম।
ঘটনা ঘটুক, কোনো সমস্যা নাই ছোট চৌধুরী চাচা। শান্তি প্রতিষ্ঠার জন্য যে কোনো ঘটনার সামনাসামনি আমি যে কোনো সময় খাড়াতে প্রস্তুত আছি। কুত্তে মারার মিথ্যে গেছে যে আপনাকে জেল খাটানো হয়েছে, আমি কিন্তু তার বিপক্ষে ছিলাম এবং আমি কিন্তু তীব্র নিন্দেও জানাইছি। এই কথাটাই আপনার জানা দরকার।
কিসের মিথ্যা কেস? আমি তো নিজ হাতে ফালা দিয়ে খুন কারবারের কুত্তারে এফর ওফর করে দিছিলাম, এর মধ্যে তো মিথ্যার কিছু নেই।
কিন্তু ছোট চৌধুরী চাচা, উপরের থেকে দেখলে হয়তো মিথ্যে নাই চাচা, তবে আইনের তো মারপেচ আছে তাই না? আপনি পুলিশ দিয়ে ধরায় দেওয়ার পর আমি কুত্তে মারা বিষয় নিয়ে একটু লেখাপড়া করে যেতটুকু জানিছি, যদি পোষা পানি হত্যা করা হয় সেটা দণ্ডবিধির 428 ধারার মতো শাস্তিযোগ্য অপরাধ, তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে 4 বছরের জেল। কিন্তু আপনি যে কুত্তেটা ফালা দিয়ে মারিছিলেন সেটা কিন্তু খুনকার বাড়ির পোশাক কুত্তে ছিল না, ছিল বেয়ারিশ কুত্তে। কিন্তু মিথ্যে সাক্ষী প্রমাণ সাজায় আপনাকে জেলে ঢুকানো হয়েছিল।
তোর কি ধারণা এসব হিস্টোরি আমার জানা নেই? হুম? তোর বাপ জেলে পাঠায় তো আমার উপকার করেছে রে। আগে যতটুক সাহস কম ছিল জেল থেকে বাইরে ততটুক সাহস নেমাইছি, ঘাটতি পূরণ হয়ে গেছে। তোর বাপে কয়ে দিস, কুত্তে মাইরে জেল কাটিছি, এবার খুন কারেক মাইরে আমি ফাঁসিতে ঝুলবো। আর কোনো কথা নাই, আর একটা কথা নাই।
কথা যে একটুখানি কয় লাগবে ছোট চৌধুরী চাচা, আব্বাকে আপনি যে কথাটা কবের কইলেন, কিন্তু আমার আব্বার অবস্থা তো খুব বেশি সুবিধার না, তার তো স্মৃতি নষ্ট হয়ে গেছে। আমাকে সে ভাই কয় ডাকে। আসসালামু আলাইকুম।
শোন, তোক যেন আর আমি চৌধুরীর বাড়ি আশেপাশে ঘোরাঘুরি করতে না দেখি, তা না হলে কুত্তার পেটে যেরকম ফালা ঢুকে গেছিল ওইরকম কিন্তু তোর পেটে
না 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 না।
ঢুকে যাবি কয়ে দিলাম।
আপনি কি জানেন খালা, ঘটনাটা সচক্ষে দেখার পর চাঁদ মামা কি পরিমাণ রাগ হইছে? আর চাঁদ মামারও দুদূর যাচ্ছে কে, আমার নিজেরই তো রাগের চোটে শরীরের সমস্ত রক্ত টকবক করে ফুটতিছে।
চাঁদ আলী চৌধুরী বাড়ির মানুষ, তার রাগ হবারই পারে। তোর রক্ত কিসের জন্য টকবক করতেছে রে সেন্টু?
এটা কি কথা করছেন খালা? হ্যাঁ, আমি কি আপনাকে পর কেউ?
তুই আমাকে পর না বুঝলাম, তুই আমাকে কুটুম, কিন্তু বাইরের কুটুম হয়ে কিসের জন্য চৌধুরী বাড়ির বিষয়ে মেয়েরা দেখাবার যাস কত?
মেজাজ গরম হবি নে, খুনকার বাড়ির লোকজন চৌধুরী বাড়ির সাথে বাদাবাদি করবি আর আমার মেজাজ গরম হবি নে, আপনি এটা কি কথা কন খালা?
না হবি নেই। আরে চৌধুরী বাড়ির সাথে খুনকার বাড়ি বাদাবাদি, সেটা বুঝবে চৌধুরী আর খুনকার। তোকে উড়ে এসে মাতব্বরি করবার কয় নেই।
এটা কর বা দাঁত ধর কোনো বিষয় না খালা। আমার খালু জানে কোনো বেটা নাই, ধরবের গেলে আমি সেই শূন্য স্থান পূরণ করবে চাই। তাছাড়া তার এই বিপদে আমি তার পাশে এসে খাড়া হব না, সেটা তো হবের পারে না।
চৌধুরী তো কোনো বিপদ নাই, তার বেটার শূন্যতাও খালি নাই। তার বেটা নাই তো কি হয়েছে, তার তিনটে বিটি তোমার চাইতে কম মাস্তানি জানে না। কাজেই ওই খামাখা আগুনের মধ্যে ঘি ঢাল বেড়াইছো না, আমি তোমাকে নিষেধ করে দিলাম।
তার মানে আপনি ওই খুনকারের বেটাক এ বাড়ির শেল্টার দেওয়া বন্ধ করবেন না?
শেল্টার ফেল্টার বুঝিনি, ছাওয়ালটা আমার কাছে আসে, কথাবার্তা কয়, আমি শুনি, সেটা তুগানের মতো তো বিয়াদব না। তাক নিয়ে তো মাথা ব্যথা কিসের জন্যে? যা এখান থেকে। আজারে দাও।
এই হাসনাহেনা, আরে কোনে যাচ্ছ? থামো করছি। আহ আহ থামো তো। হাসনাহেনা বেগমে তুমি কি শুরু করেছো? বুড়ো বয়সে কি এগুলো সাজে?
আমি বুড়ো হয়ে যাচ্ছি, হ্যাঁ, আর তুমি দিন দিন জোয়ান হচ্ছ, এই জন্য নতুন করে গোলাপ জানের জন্য প্রেম উতলে উঠতেছে।
আহ কি করছো তুমি? শোনো, বোমা হামলায় আমার জ্ঞান লোপ পাইছিল, বুঝতে পারছো? তখন কিসের ঘরে আমি কি কইছি, তাই নিয়ে তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করতে পারো? তুমি কও।
জ্ঞান না থাকলে তো কারো কথাই মনে থাকবে না, কিন্তু গোলাপ জানের কথা তো ঠিকই মনে থাকে। ইটা কেমন অজ্ঞান হওয়া? সরে যাও করছি, আমাকে যাবার দাও।
আহ হাসনাহেনা বেগম, আমি একজন অসুস্থ মানুষ, আমার সাথে এভাবে ব্যবহার করে না। আর তুমি আমার বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, চৌধুরীর মানুষজন যদি এই কথা জাইনে ফেলায় তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবি না।
বাহ বাহ বাহ, এই তো তোমার মনের কথা বাইরে হয়ে গেল। আমার উপর তোমার কোনো মায়া নাই, মান সম্মানের ভর আর হাইরে যাবার ভয় আমাকে ঠেকাচ্ছ, তাই নে? সরে যাও করছি।
হাসনাহেনা বেগম, তুমি ভুলে যাচ্ছ আমি একজন অসুস্থ মানুষ, আর অসুস্থ স্বামীকে এভাবে ফালায় যাবার তুমি পারো না। তাহলে তোমারই বা কি মায়া আমার উপর?
তোমার উপর তো আমার কোনো মায়া নাই, যার মায়া আছে তার কাছে যাও।
ওরে ভাইজান, ভাইজান তুমি বাইসে আছো? ওরে আমার ভাইজান রে, তুমি বাইসে আছো? ও ভাইজান, মানুষ আমাকে কত কথা কয়েছে তোমার নামে। ও ভাইজান, আমাকে চিনতে পারতেছো না, আমি তোমার পরিবানু। ভাইজান কথা কইছো না কে? ওরে ভাইজান, আমি তোমার বোন পরিবানু। কি হয়েছে ভাইজান, তুমি আমাকে চিনো নাই?
গানের মধ্যেই নতুন একটা বিষয় ঢুকাইতে হবে। বিষয়টা হচ্ছে খুনকারের ব্রেন শট হওয়া নিয়ে।
আরো একটা টাটকা বিষয় ঘটে গেছে চৌধুরী সাহেব, এইটাও তুললে দেয়।
চুপ কর হারুন।
আরে না না চৌধুরী সাহেব, আপনি যেটা ভাবতেছেন সেইটা না, গরম খবর আছে।
আমার ভাই মরে যায় অথচ আমি খবর পাই নাই। আর আমি যদি আগে খবর পাইতাম তাহলে আমার ভাই যারা পাগল বানাইছে তাকে আমি উচ্ছেদ করে দিতাম।
মেরু রে, পরদিন পরে এরকম দৃশ্য দেখতেছি রে মেরু। হ্যাঁ, এই সেটটা কি রকম এতিমের মতো হয়ে পড়ে থাকতো রে, খালি হয়ে থাকতো।
আপনি যে নামেই কন ভাবি সাহেব, আসলে সে মেন্টালি হয়ে গেছে। মেন্টালের কাছে বাড়ি হওয়ার দৌলিতে কত কিসিমের পাগলি যে দেখলাম, মনে করেন অর্ধেক ডাক্তার তো হয়েই গেছি।
আমি আর হারুন একটা জিনিস চিন্তা করলাম, গানের দলের জন্যই সুন্দর একটা রং দিয়ে ড্রেস বানা দিলে খুব ভালো হয়।
আর ড্রেসটা পরিয়া গ্রামের মধ্যে লাইমা ওই ঢোলে যখন বাড়িটা মারবে, মনে করেন অর্ধেক জয় হয়ে গেল মগো চৌধুরী সাহেব।
আরে অসুবিধা কি, ড্রেস বানাই দে।